আমি কিছু বলবো না, আমি বলবো তোমাদের এটাই বলবো যে তোমাদের কেমন লাগ লাগলো ট্রেলারটা? Thank you, thank you so much. আর পাঁচ তারিখ ফিফথ জানুয়ারি আসছে আমাদের আহ, jaha bolibo Sotto bolibo। আশা করি তোমাদের ভালো লাগবে, because দেখো যেটা টোটাদা বললো যে আমরা যখন একটা প্রজেক্ট করি সবাই বলে যে আমাদের কাজটা ডিফারেন্ট, কাজটা ডিফারেন্ট। সো আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমার মনে হয় দর্শক ডিসাইড করুক, তোমরা ডিসাইড করো যে সিরিজটা কেমন হয়েছে। আর আমার ফার্স্ট ওটিটি, আর আমার অনেক আহ, কি বলবো, আমার অনেক আহ, ভালোবাসা ভালো লাগা জড়িয়ে আছে, খুব সেন্টিমেন্টাল আমি এটা নিয়ে, কারণ এভ- মানে ফার্স্ট is first, so ওই প্রথম প্রেমের মতো ব্যাপারটা। So hopefully you like it because the story is excellent, the people are people have done brilliantly uh, well, the actors and uh, Chandrashish আমাদের director, O he was excellent in what he did. আর আমার আহ, কোটি কোটি মানে পাতার পর পাতা ডায়লগ যেটা ছিল, আহ, সেটা আশা করি উতরে গেছি ভালো করে। আর আহ, বাকিটা তো দর্শক এবং তোমাদের মধ্যে, তোমাদের উপর।
মিমিদি, ওটিটির জন্য এইটাকেই কেন বেছে নিলে এই প্রজেক্টটাকে?
ওই যেটা বললাম, excellent script and right time.
মিমিদি, ধনঞ্জয়ের পরে আবার উকিল চরিত্রে দেখা যাবে, হ্যাঁ, কেমন লাগছে?
Oh yes, right.
মানে বরাবরই তোমাকে চ্যালেঞ্জিং চরিত্রে দেখা যায় এবং আবার একটা উকিল চরিত্রে দেখা যাবে ধনঞ্জয়ের পর।
হুম হুম আহ, হ্যাঁ রাইট। কাব্য সিনহা, আহ, ধনঞ্জয়তে যেই ক্যারেক্টারটা আমি প্লে করেছিলাম, তো আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা মাথায় ছিল যে I will not be anything like Kavya Sinha, মানে লোকে আমাকে ওটায় দেখে ফেলেছে, সো ওটা আরেকটা চাপ, মানে ফার্স্ট টাইম উকিল প্লে করার আবার একটা অন্য ক্যারেক্টারে লয়ার প্লে করার মধ্যে একটা চ্যালেঞ্জ আছে যে যেটা করে ফেলেছো সেটা করতে পারবে না। আর also that was also real like real life incident inspired but fiction. এখানেও কিছুটা ফিকশন রয়েছে, এখানেও কিছুটা আহ, মানে গল্পটা ইন্সপায়ার্ড রয়েছে। অ্যান্ড আমরা এই গল্পটা দেখি হলো পৃথার as a protagonist through her point of view. So আমার মনে হয় উম, তোমরা অনেক কিছু আল- মানে টোটালি ডিফারেন্ট একটা জিনিস পাবে।
মেইনলি অ্যাট্রাক্ট করেছিল চিত্রনাট্য, গল্পটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে এবং তার থেকেও যেটা বেশি আমাকে অ্যাট্রাক্ট করেছিল, একটা ইয়াং ছেলে, তার প্যাশন এবং তার ভিশন। তার নাম হচ্ছে চন্দ্রাশিস রায়, যিনি আমাদের পরিচালক। আর আরেকটা জিনিস, অফকোর্স যেহেতু হইচইয়ের কাজ, আমি জানতাম সেটা কোয়ালিটির হবে, সেই সাপোর্টটা পাওয়া যাবে। তারপর আমার কো স্টার্স মিমি তো বটেই, আর অন্যান্যরা যারা ছিলেন প্রত্যেকেই খুবই প্রথিতযশা অভিনয় অভিনেতা অভিনেতা অভিনেত্রী না হলেও তারা কিন্তু অসম্ভব প্রতিভা সম্পন্ন সম্পন্ন।
তো এই সব মিলিয়ে আমার মনে হয়েছিল এই কাজটা না করতে পারলে আমার বড় লোকসান হয়ে যাবে।
ইনস্টাতে ভিএম স্যারের সঙ্গে একটা ছবি পোস্ট করেছিলে, তো এই বছরটা যেমনি বলছিলাম, তোমার কি মানে একদম খুব ভালো বছর চলছে বলে এটা তোমার মনে হয়?
ওটা সব ক্যামেরায় লুক দিয়ে একটু।
ভালো বছর মন্দ বছর বলবো না, না, মানুষের ভালোবাসা এই বছরে একটু বেশি পাচ্ছি।
বৃহস্পতি তুঙ্গে।
অন্যান্য বছর আমি একই মানুষটা ছিলাম, তখন ভালোবাসাটা একটু কম পেয়েছি। মানুষটা কিন্তু বদলায়।
চরিত্র সম্বন্ধে যদি একটু বলতে তোমার।
জয়রাজ সিংহ গত সাত বছরে একটি মাত্র কেসে হেরেছেন। আগে ছিলেন পাবলিক প্রসিকিউটর, পরবর্তীকালে নাম করা ডিফেন্স লয়ার। কোনো রকম ঘোরালো প্যাঁচালো কেস হলে এর কাছে আসে এবং হারা কেসও নাকি জিতিয়ে দেবার ক্ষমতা ধরে। আইনের বই গুলে খেয়েছেন। মানুষটার মধ্যে একটা রহস্য আছে, সেই রহস্যটা কি সেটা উন্মোচিত হবে শুধুমাত্র সিরিজটা দেখার পর। এর বেশি আমি কিছু বললে পরে সেটা ছন্দপতন ঘটবে।
আচ্ছা, উকিলের চরিত্র তো যখন প্রথম শুনলে কিভাবে নিজেকে তৈরি করেছিলে?
আমি তৈরি করি সবসময় চিত্রনাট্যটা পড়ে ভালো করে, তারপর পরিচালকের সাথে কথা বলে, তারপর নিজের কিছু হোমওয়ার্ক করি। আমি একটু পড়তে, দেখার চেয়ে বেশি পড়াতে বিশ্বাস করি। রিয়েল লাইফ কিছু কেস কেসেস আমি এটা নিয়ে পড়াশোনা করেছি। আর আজকাল সুবিধে হয়ে গেছে ইন্টারনেট। ইন্টারনেটের ভালো দিক এটা যে রিয়েল টাইমে ইনফরমেশন পাওয়া যায়। ইউটিউবে আছে, বা প্রচুর অন্যান্য সাইটসেও আছে, প্রচুর ইন কোর্ট ভিডিওস পাওয়া যায়। তো মোটামুটি দেখে একটা আইডিয়া করেছি, বাকিটা আমি রূপদান করেছি।
তুমি কি ধরনের নিজের মুভি দেখতে ভালোবাসো?
এই আমার আমার মুভি দেখার, আমি সব রকম দেখতে ভালোবাসি।
স্পেশাল উকিল।
যেটা দেখতে সবচেয়ে বেশি যেটা দেখতে ভালো ভালোবাসি সেটা হচ্ছে এমন একটি ছবি যার মধ্যে সততা আছে। মানে আমি যদি ভায়োলেন্ট ছবিও বানাই বানাই তার মধ্যে যেন সততা থাকে, আমি যদি প্রেমের ছবিও বানাই তার মধ্যেও যেন সততা থাকে।
কিঞ্চিত জায়গা ছাড়ুনি মিমিকে এই ইয়েতে, সেটাই আমি জানতে চাইছি, একটু এই এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো।
মিমিও আমাকে এক ইঞ্চি জায়গা ছাড়িনি। না, আমরা কেউই একে অপরকে এক ইঞ্চি জায়গা ছাড়িনি, কারণ এটা ছাড়ার মতো জায়গাও ছিল না। প্রত্যেকে খুব ক্ষুধার্ত অভিনেতা অভিনেত্রী এখানে আছে, প্রত্যেকেই। আমি শুধুমাত্র মিমির কথা বলবো না বা অনুজয়ের কথা বলবো না, আরও অনেক বুদ্ধদা আছেন, দেবেশ আছে, কৌশিক আছে, আরও অনেকে আছে যারা আমাদের ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে কাজ করে যাচ্ছেন এবং তার ভালো কাজে স্বাক্ষর রেখেছে। তারা যখন সিনটা পেয়েছে তার আগে আমরা গল্প করছি, আনন্দ মানে ঠাট্টা করছি, ইয়ার্কি মারছি, কিন্তু যখন সিনটা যখন আমরা অ্যাকশন শুনছি কেউ একে অপরকে এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না, এবং সেটাই হওয়া উচিত।
সত্য ঘটনা আহ, করাটা কি খুব ইজি, মানে কাজ করাটা, নাকি আহ, অন্য?
না দেখো, কোনো কাজটা খুব কঠিন না, আবার কোনো কাজটা খুব সহজও না। সহজ হয়ে যায় যখন পরিচালক আমাদের তার ভিশনটা খুব ভালোভাবে কনভে করতে পারে যে এটাই আমার ভিশন, এই ভিশনটা অনুযায়ী আমি এটাকে আমি একটা ছবি বানাবো। আলটিমেটলি আমরা কিন্তু পরিচালকের নির্দেশের অপেক্ষায় থাকি এবং নির্দেশ অনুযায়ী কাজটা করি, তার ভিশন অনুযায়ী কাজ করি। পরিচালক খুব ভালো আমাদের এখানে, তার ভিশন খুব ক্লিয়ার, চন্দ্রাশিস। সুতরাং খুব সহজ হয়েছে কাজটা করা তার জন্য।